HSC ছাব্বিশ ব্যাচ, আশা করি সবাই ভালো আছো। গত কয়েকদিন যাবত আমাদের সবগুলো গ্রুপে তোমাদের থেকে যে কমেন্টটা সবচেয়ে বেশি পাচ্ছি সেটা হচ্ছে, ভাইয়া এফআরবি ব্যাচটা লঞ্চ হয়ে গেছে, ভর্তি হয়ে গেছি, তো আপনাদের অ্যাচিভে F R B final model test offline exam batch কবে লঞ্চ হবে? তো তোমাদের জন্য আমি সুখবর নিয়ে আসলাম, আমাদের Achieve F R B model test batch কিন্তু অলরেডি লঞ্চ হয়ে গেছে। এজি শপ থেকেও তোমরা এনরোল করতে পারবা এবং তোমার নিকটস্থ অ্যাচিভের ব্রাঞ্চ থেকে সরাসরি গিয়েও কিন্তু ভর্তি হতে পারবা। এবং এইবার কিন্তু অ্যাচিভের এই এফআরবি এক্সাম ব্যাচের প্রাইস পয়েন্ট গতবারের চাইতেও কম রাখা হয়েছে, কারণ এইবার HSC পরীক্ষার রেজাল্ট তোমরা নিশ্চয়ই দেখছো যে ভাইয়া এখন থেকে সিরিয়াসলি পড়াশোনা না করলে কিংবা শেষ মুহূর্তে বেশি করে এক্সাম না দিলে কিন্তু তোমাদের রেজাল্টও এরকমই হবে ধরে নেওয়া যায়। তো তোমরা যাতে আমাদের এফআরবি ব্যাচে ভালো মতো প্রিপারেশন নিয়ে আগামী ছয় মাস এবং আমাদের অ্যাচিভের অফলাইন এক্সাম ব্যাচে পরীক্ষা দিয়ে নিজের প্রস্তুতিকে একদম হান্ড্রেড পার্সেন্ট গুছাই নিতে পারো এবং HSC পরীক্ষায় শুধু জিপিএ ফাইভ না, সবগুলো সাবজেক্টে জিপিএ ফাইভের পাশাপাশি আরও ভালো একটা মার্কস, আমি বলবো নাইনটি প্লাস মার্কস সবগুলো সাবজেক্টে তুমি ক্যারি করতে পারো, সেই জন্যই আমাদের এই আয়োজন। এবারে কিন্তু আমাদের প্রাইস পয়েন্ট গতবারের চেয়ে কম করে আমরা ভাইয়া মাত্র ছয় হাজার টাকা রাখছি, যাতে তোমরা সবাই অ্যাফোর্ড করতে পারো। ফুল সিলেবাসে সবগুলা সাবজেক্টে একদম daily exam, final model test, মানে পেপার ফাইনাল বা সাবজেক্ট ফাইনাল যেটাকে আমরা বলি, পেপার ফাইনাল পরীক্ষা প্রত্যেকটাতে, মানে HSC পরীক্ষায় যেভাবে পরীক্ষা হয় সেগুলোর পাশাপাশি শুরুতে তেতাল্লিশটা ডেইলি এক্সাম থাকবে। ডেইলি এক্সামে আমরা প্রত্যেকটাতে এবার hard copy solution sheet provide করব এবং অ্যাচিভের যে স্পেশাল আয়োজন সলভ ক্লাস, প্রত্যেকটা ক্লাসের মানে প্রত্যেকটা পরীক্ষায় যে প্রশ্নগুলো থাকে সেটা আলাদা সলভ ভিডিও কিন্তু আমরা প্রোভাইড করি, যেন তুমি যদি সলভ শিট দেখেও বুঝতে না পারো একটা প্রবলেম, এরকম হইতেই পারে, অনেকে হয়তো একটু ফাঁকিবাজি করছো, ভাইয়া সলিউশন দেখেও আমি বুঝতেছি না, তাহলে আমার জন্য করণীয় কি? আমি কি গ্রুপে গ্রুপে পোস্ট দিয়ে জিজ্ঞেস করবো এটা কেমন সলভ করতে হয়? না, তুমি আমাদের সলভ ক্লাসটা দেখে নিবা, যেই ম্যাথটা তুমি বুঝতেছো না, যে প্রবলেমটা তোমার একটু প্রবলেম হচ্ছে সেটা তুমি জাস্ট সলভ ক্লাস দেখে নিলেই কিন্তু তোমার সলভ হয়ে যাচ্ছে। কাজেই তুমি বুঝতেই পারতেছো যে এইবারের অ্যাচিভের এক্সাম বেসটা কতটা পূর্ণাঙ্গভাবে এবং এফোর্ট করে, মানে তোমরা যাতে এফোর্ট করতে পারো সেজন্য কিন্তু আমরা আমাদের থেকে সর্বোচ্চটা তোমাদেরকে অফার করতেছি। তো মাত্র ছয় হাজার টাকা দিয়ে তুমি এই কোর্সটাতে মানে এফআরবি অফলাইন এক্সাম ব্যাচে ভর্তি হতে পারবা এবং এএসজি শপে আমরা যেই ডিসকাউন্ট অফারে বইগুলো প্রোভাইড করতেছি সেম ডিসকাউন্ট অফার কিন্তু অ্যাচিভের স্টুডেন্টদের জন্য থাকবে। অর্থাৎ মাত্র তিন হাজার টাকায় তুমি physics, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি আটটা বইয়ের পাশাপাশি আইসিটি যে কম্প্যাক্ট সিরিজ বইটাও ফ্রি আকারে অ্যাচিভ থেকে পাবা। মানে তিন হাজার টাকা অ্যাড করলেই তুমি বইগুলাও অ্যাচিভ যে কোনো ব্রাঞ্চ থেকে তুমি কালেক্ট করতে পারবা। বইগুলা নভেম্বর মাসের মাঝামাঝি রেডি হয়ে যাবে। নভেম্বর মাসের মাঝামাঝি যখন বই চলে আসবে অ্যাচিভেও কিন্তু বইগুলা খুব দ্রুতই পৌঁছে যাবে। তো তোমরা যারা এই ভিডিওটা দেখতেছো, ভাইয়া এই অ্যাচিভের যে অফলাইন মডেল টেস্ট ব্যাচটা, এখানে আমরা একদম HSC স্ট্যান্ডার্ড প্রশ্ন করি এবং গতবার যে স্ট্যান্ডার্ডে HSC পরীক্ষা প্রশ্ন হয়েছে আমরা সেম স্ট্যান্ডার্ড ফলো করছি, যে আটটা সৃজনশীলের মধ্যে পাঁচ থেকে ছয়টা বোর্ড স্ট্যান্ডার্ড, দুই তিনটা একটু কঠিন। এইবারের প্রশ্ন প্যাটার্ন কিন্তু সেম এক্স্যাক্টলি এটাই ছিল। কাজেই গতবার যারা আমাদের অ্যাচিভের অফলাইন এক্সাম ব্যাচে ভর্তি ছিল ছাব্বিশ পঁচিশ ব্যাচের স্টুডেন্টরা, সবাই কিন্তু HSC তে খুব ভালো একটা রেজাল্ট করতে পারছে। তো তোমরাও যদি এই পরবর্তী ছাব্বিশ ব্যাচের স্টুডেন্ট যারা আসো HSC তে খুব ভালো একটা রেজাল্ট করতে চাও, এখন থেকে আমাদের এফআরবি ব্যাচে খুব মনোযোগ দিয়ে ক্লাস করার পাশাপাশি এফআরবি এক্সাম ব্যাচে অ্যাচিভের অফলাইন ব্যাচে দ্রুত এনরোল করে ফেলো। তো তোমরা এএসজি শপ থেকে কিংবা তোমার নিকটস্থ অ্যাচিভের ব্রাঞ্চ থেকে, বেটার হয় তোমার নিকটস্থ অ্যাচিভের ব্রাঞ্চে যাও, গিয়ে তুমি ভাইদের কাছ থেকে জানো যে ভাই এবার কয়টা ডেইলি এক্সাম থাকতেছে, ভাই এবার আমাদের জন্য স্পেশাল আয়োজন কি কি, সবকিছু জানো, তারপরে দ্রুত ভর্তি হয়ে যাও। আর বইগুলো রেডি হওয়ার সাথে সাথে কিন্তু সবার আগে আমরা অ্যাচিভের ব্রাঞ্চে পাঠিয়ে দিব। তুমি ধরে রাখতে পারো নভেম্বরের দশ থেকে নভেম্বরের পনেরো এই টাইম লাইনের মধ্যে কিন্তু অ্যাচিভের ব্রাঞ্চগুলোতে বই পৌঁছে যাবে আমরা আশা করতেছি। তো সবাই ভালো থাকো, অ্যাচিভের অফলাইন এক্সাম ব্যাচে দেখা হবে বিভিন্ন ব্রাঞ্চে। সবার জন্য অনেক শুভকামনা।